আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক স্কুলে আটাত্তর হাজার তিনশো আশিটি পদ শূন্য, একসঙ্গে নিয়োগের চিন্তা। প্রিয় দর্শক, গতকালকে আমরা একটি গত দুই দিন আগে একটি প্রতিবেদন পেয়েছিলাম, সেখানে ছিল তিয়াত্তর হাজার, কিন্তু এখন আবার ঢাকা পোস্টে একটি প্রতিবেদন দেখতে পাই, সেখানে পদ সংখ্যা দাঁড়িয়েছে আটাত্তর হাজার তিনশো আশিটি। তো বুঝতেই পারছেন, যতদিন যাবে ততদিনে এই পদ সংখ্যা আরও বাড়তে পারে। একই সঙ্গে নিয়োগের চিন্তাভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেশের প্রাথমিক শিক্ষার কাঠামো নড়বড়ে হয়ে পড়ছে ভয়াবহ শিক্ষা সংকটে। একদিকে বিদ্যালয়ের সংখ্যা বাড়ছে, অন্যদিকে শিক্ষক পদে শূন্যতা বাড়ছে পাল্লা দিয়ে। এমন বাস্তবতায় সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রায় আটাত্তর হাজার তিনশো আশিটি শিক্ষক পদ ফাঁকা রয়েছে, যা দেশের ইতিহাসে নজিরবিহীন। এই শূন্যতা শুধু শ্রেণীকক্ষে পাঠদান ব্যাহত করছে না, প্রভাব ফেলছে শিশুদের শেখার আগ্রহ, শিক্ষার মান এবং ভবিষ্যতে প্রস্তুতির উপরও। তবে সরকার বলছে সব শূন্য পদে একসঙ্গে নিয়োগের উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু এক্ষেত্রে রয়েছে আইনি, প্রশাসনিক ও নীতিগত একাধিক জটিলতা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে মুখ খুলছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দ্রুত এসব শূন্য পদ নিরসনে কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন। গত পনেরোই জুলাই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে দেশের বিদ্যালয়গুলোর শিক্ষক সংকট এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা এ সময় নির্দেশনা দেন, আর বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে সব শূন্যপদ নিয়োগ কার্যক্রম শুরু করতে হবে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা ও অতিরিক্ত সচিব মাসুদ আক্তার খান। বর্তমান দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। বিদ্যালয়গুলোতে মোট শিক্ষক পদের সংখ্যা চার লাখ বাইশ হাজার একশো দশটি। এর মধ্যে প্রধান শিক্ষক পদ রয়েছে পঁয়ষট্টি হাজার চারশো সাতান্নটি। এগুলোর মধ্যে চৌত্রিশ হাজার একশো ছয়টি পদ এখন শূন্য পড়ে আছে, অর্থাৎ প্রায় অর্ধেক স্কুলেই প্রধান শিক্ষক ছাড়া চলছে। অন্যদিকে সরকারি পরিসংখ্যান বলছে, বর্তমান দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। বিদ্যালয়গুলোতে মোট শিক্ষক পদের সংখ্যা চার লাখ বাইশ হাজার একশো দশটি। এর মধ্যে প্রধান শিক্ষক পদ রয়েছে পঁয়ষট্টি হাজার চারশো সাতান্নটি। এগুলোর মধ্যে চৌত্রিশ হাজার একশো ছয়টি পদ শূন্য পড়ে আছে, অর্থাৎ প্রায় স্কুলের অর্ধেক স্কুলেই প্রধান শিক্ষক ছাড়া চলছে। এসব প্রতিষ্ঠানে সহকারী শিক্ষকরা ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করছেন, যা শিক্ষার গুণগত মান প্রভাব ফেলছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আবার সহকারী শিক্ষক পদের চিত্রটি বেশ উদ্বেগজনক। তিন লাখ পঞ্চান্ন হাজার ছয়শো তেপ্পান্নটি সহকারী শিক্ষক পদের মধ্যে চব্বিশ হাজার পাঁচশো ছত্রিশটি এখন পূরণ হয়নি। এই দুই ধরনের শূন্য পদের পাশাপাশি আরও নতুন কিছু পদ সৃষ্টির কাজও চলছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষক পদে ইতিমধ্যে অনুমোদন দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। এসব পদে সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ হতে পারে বলে জানা গেছে। এছাড়া শারীরিক ও সঙ্গীত শিক্ষার জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি এবং চারুকলার জন্য প্রায় পাঁচ হাজার নতুন শিক্ষক পদ তৈরির প্রক্রিয়া চলছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হওয়ার পেছনে একাধিক প্রশাসনিক আইনি জটিলতা রয়েছে। বিশেষ করে প্রধান শিক্ষকের পদের মর্যাদা সংক্রান্ত মামলা বর্তমানে উচ্চ আদালতে বিচারাধীন। বর্তমান নিয়মে প্রধান শিক্ষকরা পাচ্ছেন এগারোতম গ্রেড, অথচ পঁয়তাল্লিশ জন রিটকারী শিক্ষককে দেওয়া হয়েছে দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর গেজেটেড পদমর্যাদা। অর্থ মন্ত্রণালয় কেবল ওই পঁয়তাল্লিশ জনের জন্যই এই সুবিধাটি কার্যকর করেছে। এটি নিয়ে দেশের অনন্য প্রধান শিক্ষকরা অসন্তোষ প্রকাশ করছে। তারা একযোগে মামলা কিংবা কর্মসূচিতে যাওয়ার হুমকি দিচ্ছেন। একই সঙ্গে নিয়োগে আরেকটি বড় বাধা দাঁড়িয়েছে কোটা সংক্রান্ত বিষয়। বর্তমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নারী প্রার্থীদের জন্য ষাট শতাংশ কোটা চালু আছে। তবে বছরের একটি রায়ে উচ্চ আদালত চাকরিতে সাত শতাংশ হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা কোটা এবং তিরানব্বই শতাংশ মেধাভিত্তিক নিয়োগের নির্দেশ দেয়। ফলে এই নতুন নির্দেশনায় নিয়োগ বিধিতে কিভাবে অন্তর্ভুক্ত হবে তা নিয়েও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয় ও বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসির মতামতের অপেক্ষায় রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সরকারি সূত্র জানিয়েছে, প্রধান শিক্ষকের পদে মর্যাদা নিয়ে চলমান মামলাটি এখন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমার হাতের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।